গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে জেরবার পশ্চিমবঙ্গের তৃণমূল। বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন পদে নতুন নাম ঘোষণা হতেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
বছর ঘুরলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে শাসক দল তৃণমূলের একের পর এক গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। বিচলিত কালীঘাট। এবারের ঘটনা উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ এক নম্বর ব্লকের। ব্লক সভাপতির নাম ঘোষণা হওয়ার পরে শুরু হয়েছে কাদা ছোড়াছুড়ি। প্রাক্তন সভাপতির অভিযোগ, নবনির্বাচিত সভাপতি হয়েছেন অর্থের বিনিময়ে। এখানেই থেমে থাকেননি প্রাক্তন সভাপতি, তিনি প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করে দাবি করেছেন নবনির্বাচিত ব্লক সভাপতি দুর্নীতিগ্রস্ত। রবিবার তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন পদে নতুন নাম ঘোষণা হয়। হাসনাবাদ এক নম্বর ব্লকের সভাপতি আমিরুল ইসলামের জায়গাতে গৌতম কয়েলকে সভাপতি নিযুক্ত করে দল, কিন্তু দলের সিদ্ধান্ত মেনে নিতে নারাজ আমিরুল। তার দাবি, তার ঘনিষ্ঠ একজনকে ব্লক সভাপতি করতে হবে, আর তা না হলে তিনি হাসনাবাদ এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে ইস্তফা দেবেন।
মানুষ যদি তো কোনো প্রচারে যাব না। বর্তমান ভারতবর্ষে পশ্চিমবঙ্গে bjp আর তৃণমূলের লড়াই। bjp একটা সাম্প্রদায়িক দল, আমরা সেই দলকে পছন্দ করি না। আমরা তৃণমূলের এই কাজকর্মে বিতর্কিত হয়ে বসে থাকলাম। জনগণ যদি আমাকে ভালোবাসে, দীর্ঘদিন মানুষের সেবা দিয়ে এসেছি, মানুষ যদি মনে করে আমিরুলের প্রতিবাদ সঠিক, আমার সাথে থাকবে। দলের নেতারা চিন্তা করবে রেজাল্ট ভালো হবে কি খারাপ হবে, সেটা দল চিন্তা করবে। আমরা কিন্তু দলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবো, প্রতিবাদ করবো। bjp সরকারের যাতে ক্ষমতায় না আসে, বিনাশ হয়, তার জন্য আমরা সচেষ্ট থাকবো।
এখানে থেমে থাকেনি হাসনাবাদ প্রভাবশালী ঘাসফুল নেতা আমিরুল ইসলাম। দলের পূর্ব ঘোষিত বিজয়া সম্মেলনী অনুষ্ঠান বাতিল করে দেন তিনি। তার অনুগামী যারা দলের বিভিন্ন পদে রয়েছেন তারাও নিজেদের পদ ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, News Vanguard.